এ বাবু, কি হয়েছে, কান্না করতেছো কেন?
এই যে ভাই, আমার বাবু কেন না, আমি বড় মানুষ, আমার বয়স আছে, আমার বউ আছে, বউয়ের ভয়ে আমি কান্দতেছি।
একা একা কাঁদতেছো কেন, কি সমস্যাটা কি?
ভাই কানবো না কি করবো, কপালে যদি আল্লাহ কান্দন লেখা রাখে তাহলে কান্দা ছাড়া আর কোনো উপায় আছে?
হ্যাঁ আচ্ছা, কি হয়েছে কও না, আমরা একটু বোঝার চেষ্টা করি।
ভাই বিষয়টা হলো কি, আমার একটা মানি ব্যাগ হারাই গেছে গা। এই মানি ব্যাগ যদি আমি বাসায় আমার বউয়ের হাতে তুলে না দিতে পারি, আমার বউ আমার একটা আছাড়ই দিব। আর আমার বউ এ হাতির মতো, ও যদি আমার আছাড় দেয় আমি শেষ। কি করি আমি?
ওহো বাবাজি, এই কথা। দেখি দাও, এইটা কি তোমার মানে?
আরে হ হ হ, এই তো আমার মানি ব্যাগ। হ্যাঁ, কোন জায়গায় পড়ছিল আর পাইছে কে?
ওই রাস্তার মাথা ছিল।
আল্লাহ ভাই, আপনাদের মতো মানুষ এই দুনিয়াতে আমি দেখি নাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই মানি ব্যাগটা পায়া আপনারা এই মানি ব্যাগটার লোকটারে খুঁজতেছেন। হ্যাঁ, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসলে ধন্যবাদটা আমাকে দিয়ে লাভ নাই, ধন্যবাদটা দেওয়া উচিত তোমাকে।
তাহলে ধন্যবাদ আপা, আপনার মতো মানুষই হয় না। কি ব্যাপার, এই মানি ব্যাগে তো টাকা ছিল 2000 টাকা। হ্যাঁ, মানি ব্যাগ আছে কিন্তু টাকা নাই। বুঝলাম না ভাই বিষয়টা। আর টাকা কই? মানি ব্যাগ দিয়ে আমি কি করবো? আমার টাকা এসে আসল।
না, ব্যাপারটা হচ্ছে যে ঠিক আছে, মানিব্যাগটা ই হয়েছে, কিন্তু মানিব্যাগটা তার আমি পাইনি, মানিব্যাগটা পাইছে উনি।
ও, উনি পাইছে? আচ্ছা ঠিক আছে, এই মানি ব্যাগটা আপনি পাইছেন, কিন্তু মানি ব্যাগের টাকা নাই। তো মানি ব্যাগ দিয়ে আমার লাভ কি? আমার টাকা দরকার, আমার টাকা কই?
আরে শুনেন ভাইয়া, আমি তো মানি ব্যাগটাই পাইছি, কোনো টাকা পাইনি।
এটা কোনো কথা কইলেন? মানি ব্যাগ পাইছেন কিন্তু টাকা পান নাই, এইরকম কথা আমি জীবনে শুনি নাই ভাই। শুনছেন কোনোদিন? হ্যাঁ, আপনি যদি মানি ব্যাগ পাইছেন তাহলে অবশ্যই টাকাও পাইছেন।
না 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 না
না ভাইয়া, বিশ্বাস করেন আমি কোনো টাকা পাইনি।
না আপা, ব্যাপারটা বলি না, যদিও একটা বাচ্চা মানুষ এরকম মানে বুদ্ধি একটা মেয়ে, আর যেভাবে বলছে বউ মোটা টাটা, দেখা যাচ্ছে ফিরলে আসার মারতে পারে। আর যদি
আপনি মানি ব্যাগ নিয়ে যান, আমার টাকা গোলা দিয়ে দেন, তাইলে আমি খুশি।
2000 টাকা দিয়ে দেন, কি করবেন বিপদে যখন পড়ে।
আরে কি বলতেছেন, আমি তো কোনো টাকাই পাই নাই, আমি কোথা থেকে টাকা দিব?
আচ্ছা, মানি ব্যাগটা পাইছে কি সত্যি করে কোন? আপনি পাইছেন না আপনি পাইছেন?
উনি উনি উনি
আমি পাইছি।
আপনি পাইছেন,
হ্যাঁ
জি জি।
তাহলে আপনি পাইছেন, তো টাকা আপনার কাছে।
হ্যাঁ, তাহলে বুঝে নেবো, বুঝে নেবো, বুঝে নেবো।
ঠিক আছে।
এই ভাইয়া শুনেন,
আরে ওই কি শুনবো, ওই তো মানি ব্যাগ পাই নাই, পাইছেন আপনি। আপনি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন।
আরে আমার কাছে টাকা, আমি তো টাকা নিয়ে নি।
আপনি টাকা নেন নাই? ও আচ্ছা ঠিক আছে, বুঝছি, আপনি স্বীকার করবেন না। আমি এমন একটা শিক্ষার দেবো, একবারে জনগণ আইসা পরে আপনারে ধরবো।
কোন বিপদে পড়লাম আবার।
বিপদে দেখছেন কি, পাবলিক গায়িকা যদি আপনারা গণদোলাই দেয় তাইলেই বুঝবেন যে আসলে বিপদ কারে কয়, বুঝছেন?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসলে কি জানেন, মানুষের উপকার করতে হয় না, আজকে উপকার করে আমি বিপদে পড়ে গেছি গা।
হ্যাঁ, উপকার করতে এসি।
ওই কাম হয়েছে, যাক মানে টাকা।
কি? হ্যাঁ,
ওয়াও, 2000, তোর তো 500, বাকি 1500 আমার।
2000। কে 500? হ্যাঁ, 500 গেলে কি 1000 1000।
500 দিব, নিবি?
না না, আমি 500 নিব না।
আমি তোর 500 বেশি দিব না।
এই যে তাহলে কিন্তু আমি কিন্তু সব করে দিব।
থাক থাক, ঠিক আছে, লইস।